ভাই ভাই ভাইয়া মাছ উঠছে, আবার মাছ উঠছে। দাঁড়াও দাঁড়াও, উপরে যায়। দাঁড়াও দাঁড়াও, উপরে ভাই দেখে মাছ গেছে ভাই।
আর বন্ধুগণ দেখতে থাকুন, চান্দলাই সাত হাজার টাকা মাত্র টিকিটে মাছ হিট করেছেন। আর দেখতে থাকি আমরা
বার করে নেন ভাই।
চমৎকার পরিবেশে
এবার
খেলে চলেছেন শিকারি, মাছ আনে উঠছেন অনেক মাছ আনে। আর দেখতে থাকি আমরা ভিউয়ার্স, কি মাছ মনে হচ্ছে কাতলা মাছ, টান আছে মাছের। এখানে একটি মাছ হিট করেছেন, আহ দেখা যাক রুই মাছ কিনা। পাশেই আরেকটি মাছ জাপানি মাছ, ওয়াও, এবার একটা কাতলা। বন্ধুগণ সাথে থাকুন, চেষ্টা চালাচ্ছেন শিকারি মাছটিকে নিয়ন্ত্রণ করতে। ওয়াও, দারুণ। আর মৃগেল মাছটি উঠে যাবে, উঠে গেছে মৃগেল মাছটি। আমরা এটি আহ দেখবো, পুকুরটি দেখাবো আপনাদেরকে। মাছটাকে খেলা দেখুন বন্ধুগণ। অত্যন্ত দক্ষ একজন শিকারী, তিনি চমৎকার খেলে চলেছেন মাছটিকে। ওয়াও, অসাধারণ কাতলা, তবে ছোট কাতলা, দারুণ ছাকনায় নিয়েছেন সুন্দরভাবে। আহ দেখতে থাকুন আপনারা বন্ধুগণ। আর পুকুরটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, বিশাল পুকুর, চান্দলাই, ললিতনগর, কাকন, রাজশাহী, বাংলাদেশ। মাছটিকে তুলে নিয়ে আসা হবে। এর ফাঁকে আমি আপনাদেরকে পুকুরটি দেখিয়ে নিই। আর দেখতে পাচ্ছেন অনেক দর্শক উপস্থিত হয়েছে। চান্দা স্কুল দেখছেন আপনারা। মাছটিকে নিয়ে আসা হবে, সে মাছটিকে আমরা দেখবো বন্ধুগণ। চমৎকার গ্রাম্য পরিবেশে মাছের শিকার কাতলাটি দেখবো, সাথে থাকুন। আপনারা পুকুরটি দেখছেন, বিশাল পুকুর, তৃতীয় রাউন্ডের খেলা। তৃতীয় রাউন্ডের খেলা মাত্র সাত হাজার টাকা টিকিট মূল্যে আজকের এই মাছের শিকারটি অনুষ্ঠিত হচ্ছে।
বড়শির সাথে ভাইয়ের সুতাটা লাগে যায়। তৈর ভাই প্লাসটা পাঠান তো।
দেখছেন পুকুরের চারপাশ। মাছটি খোলা হচ্ছে, মাছটি খোলা হলে আবার আপনাদেরকে কাছ থেকে দেখাবো। যদিও খুব বড় নয়, তবে কাতলা মাছ বলে কথা, কাতলা মাছ শিকারের প্রতি সকল শিকারদের একটা
গ্লাসটা নিয়ে আসেন, একজনে নিয়ে আসেন তাড়াতাড়ি।
চাহিদা থাকে কাতলা মাছের প্রতি। খুঁজছেন মাছটিকে। মাছটি খোলা পর্যন্ত আমরা পুকুরটি দেখছি, দেখুন লাল নীল সবুজ রঙে রঙিত ছাতা, বিভিন্ন ছাতা, কেননা রোদ বৃষ্টির মধ্যে মাছ শিকার করতে হয়। চমৎকার দৃশ্য, এক কথায় অসাধারণ ভিউ। মাছটিকে খোলা হচ্ছে, সুতাতে বসিয়ে বের করা হচ্ছে মাছ থেকে। এবার খুলেছে মনে হচ্ছে, নিয়ে আসবেন কাছে। তবে ভিউয়ার্স, এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। এই মাছটি দেখছেন, কাতলা মাছটি নিয়ে যাওয়া হচ্ছে নিজের সিটে। তো এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
একদম হাড়ে ঢুকে।
হ্যাঁ, যে সিটে কাতলাটি উঠে সেটা কিন্তু আজকে বারো কেজির জন্য একটা কাতলা মাছ উঠেছে বন্ধুগণ। তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ছিপ টেনে নিয়ে চলে গেছে বড় পুকুরে সে মুরব্বী প্রবীণ শিকারী
এই মুরব্বী ড্রাগটা একটু টাইট দেন, ড্রাগটা একটু টাইট দেন।
টেনে নিয়ে আসছেন। কি মাছে নিয়ে গেছে সেটা দেখবো,
সকাল থেকে সকাল থেকে তাইস করছে,
এদিকে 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 দেন, কত ক্যামেরা দেখেন।
টেনে ধরবেন যে সেটি শিকারি ধরেছে।
পিছে জায়গাটা টাইট ধরেন না, মাছ মাছ ধরবে না ছিপটা যে আমার।
জোর খুলছে তো মাছ কিন্তু বাম দিকে গেছে, দেখা যাক কি মাছ সেটি দেখবো।
হ্যাঁ হ্যাঁ,
ভিউয়ার সাথে থাকুন।
এ দিল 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 দিল, ভালো করে দে, ভালো করে দে, দে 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 শালা দে দে। হাজি এটা লোকটা ঢিল দিয়ে দেখেন,
খেলাচ্ছেন সুন্দরভাবে। আমার ভেসে ভেসে গেছে। ও ইয়া ওঠা যাওয়ার জন্য মাছটা দিল।
হাজি গায়ে ফেসবুকে ছেড়বই।
প্রবীণ শিকারী চমৎকার খেলাচ্ছেন। দেখবো কি মাছের ছিপ নিয়ে গেছিল। রুই মাছ, দেখুন কত বড় মাছ নিয়ে গেছিল।